বসন্তের বাতাস হয়েছে, ঝিরঝির বাতাস। তার মধ্যে আমার সুন্দর সুন্দর ফুল দেখাই, কাঞ্চন ফুল। আর খুব সুন্দর ঝিরিঝিরি বাতাস, খুবই ভালো লাগছে। করলারও বেশ কিছু ফুল ফুটেছে, এই তো। আধ ফোটা কাঞ্চন দেখতে খুবই ভালো লাগছে। এটা কিন্তু লাল গাঁদা, কিন্তু শীত শেষ বলে এটা হলুদ হয়ে গেছে। সব জায়গাতেই বাতাসে দুলছে। আর কি চমৎকার মৌমাছি মধু আহরণ করছে। পাখপাখালির ডাক তো আছেই মাশাআল্লাহ, খুব সুন্দর আল্লাহর নিয়ামত। মূলা ফুলের ঠিক পাশেই বেগুন ফুল ফুটে আছে। আরও একটা ফুল দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এটা হলো নীল কান্দুলের ফুল। আমার কাছে অপূর্ব ভালো লাগে, খুবই সুন্দর মাশাআল্লাহ।